আমাদের পাশ দিয়ে এক দাদা, উনি সুন্দরবনের বাসিন্দা, উনি কাঁকড়া ধরছে নৌকা দিয়ে। এটা এক নতুন পদ্ধতি কাঁকড়া ধরা। আমরা আগে সুত দিয়ে কাঁকড়া ধরেছি, এটা অন্য পদ্ধতিতে কাঁকড়া ধরা। আপনারা দেখুন কিভাবে জীবনে রিস্ক নিয়ে তারা কাঁকড়া ধরছে, জীবন জীবিকা চালাচ্ছে কাঁকড়া ধরার মাধ্যমে দিয়ে। তাদের প্রত্যেকটা মুহূর্ত তাদের ভয়ে ভয়ের মধ্যে থাকতে হয়, তার সত্ত্বেও জীবন জীবিকার জন্য তাদের এই কাঁকড়া ধরার পথ অবলম্বন করতে হয়েছে। দেখতে দেখতে আমরা আরও ভিতরে প্রবেশ করছি, যেখানে সত্যিই খুবই ভয়ঙ্কর ব্যাপার। গা ছমছম ভাব, নিস্তব্ধ নদী, জঙ্গলে চারিদিকে পাখির কলরব, দুদিকে গেঁয়ো, গরান, হেতাল, তারপর দেখতে দেখতে সুন্দরী গাছ, যে সুন্দরবনের নামকরণ হয়েছে এই গাছটির মধ্য দিয়ে, সেই সুন্দরী গাছ তার অপরূপ সৌন্দর্য এবং এই গাছের মধ্য দিয়ে দেখা যাচ্ছে তাদের ফাঁকা সুড়ঙ্গ, যেখানে বাঘ চলাচল করে।
এদিকে বাঘের পা খোঁজার চেষ্টা করা হচ্ছে সঙ্গে।
একটা শুনশান নিস্তব্ধ পরিবেশের মধ্যে আমরা গভীর জঙ্গলের মধ্যে প্রবেশ করছি। এখানে বহু মানুষের প্রাণ গেছে। দেখতে পাচ্ছেন সুন্দরী গাছ, সুন্দরবনের নামকরণটা অনেকটাই মাধুর্য দিয়েছে এই সুন্দরী গাছ। গেঁয়ো, গরান, হেতাল সমস্ত কিছু সুন্দরবনকে আরও অন্য মাত্রায় নিয়ে গেছে। আপনারা দেখছেন সুন্দরবনের সুন্দরবনের সেই অপরূপ দৃশ্য। এখানে প্রতিটা মুহূর্তে জীবন নাশের ভয় আছে, কেননা বাঘ এই সমস্ত জায়গা চলাচল করে। বিশেষ করে রাত্রিতে বাঘ এই খালের এপার থেকে ওপারে পারাপার করে। মাঝিরা যখন ঝড় বা বৃষ্টি যখন কোনো সংবাদ পায়, তখন তারা বড় নদী থেকে এই সমস্ত খালের ভিতরে আশ্রয় নেয়, আর আর তখন তাদের চরম বিপদের সম্মুখীন হতে হয়। কেননা বাঘও রোদ পেতে থাকে, কখন তাদের শিকারি তাদের নাগালের মধ্যে আসবে। এই রকম অভিজ্ঞতা আমার নিজের আছে। দেখতে পাচ্ছেন দোতল ফল, যেটা বেলের মতো দেখতে। সুন্দরবনের দেখতে দেখতে আমরা ঠাকুরান নদীর মধ্যে প্রবেশ করেছি। এর পাশেই আমাদের গ্রাম কিশোরী মোহনপুর।